হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু শিখছি।
আচ্ছা আচ্ছা
আবার আজকে আইফোনের বেসিক লেভেলের কিছু কাজ শিখাইতেছে।
থাকা এবং খাওয়ার সুব্যবস্থা করা আছে আমাদের iFixFast থেকে।
আচ্ছা
এই যে অন্যান্য ট্রেনিং সেন্টারের তুলনায় এই ট্রেনিং সেন্টারটা যথেষ্ট উন্নত।
আচ্ছা আচ্ছা।
টিচাররা খুব ফ্রেন্ডলি, পড়ালেখা দিয়ে আমাদের যত হেল্প করার পাশাপাশি আমাদের একটা প্র্যাকটিস রুম দেওয়া আছে। প্র্যাকটিস রুম আমরা যে মানে অনেকক্ষণ যতক্ষণ মন চায় ততক্ষণ আমরা এই করতে পারি, মানে প্র্যাকটিস করতে পারি।
আপনার মতো যারা ইয়ং আছে না, আপনার মতো যারা সেম ক্যাটাগরির, তারা তো বেকার আছে অনেকে, তাদের সম্পর্কে কি বলেন?
জি জি।
আসলে কি সফল হওয়ার সম্ভাবনা আছে অথবা ভালো লাগবে?
এখানে অনেকগুলি ল্যাব আছে, আপনি এখানে দেখতে পেতেছেন এখানে একটা ল্যাব, তারপর আমাদের ওখানে আরো ল্যাব চলমান আছে, আরো নিচে বিভিন্ন ল্যাব চলমান আছে। আমাদের একসাথে অ্যাট এ টাইম 400 থেকে 500 স্টুডেন্ট আমরা ক্লাস করাতে পারি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক অনেক ব্যতিক্রম, কারণ এখন কিন্তু বাংলাদেশে বেকারত্বের হার অনেক বেশি, তাই নাকি?
জি,
অবশ্যই বেশি। বর্তমান সিচুয়েশন, বর্তমান পরিস্থিতিতে কিন্তু বেকার সংখ্যা অনেক বেশি। আর চাকরি করে মানুষ কত টাকা ইনকাম করতে পারে? 10, 15, 20, 25, 30, 40। আজকে এমন একটা মানে প্রতিষ্ঠানের সাথে পরিচয় করে দেবো যেখান থেকে কাজ শিখে মানুষ 1 লাখ 2 লাখ বা তার থেকেও বেশি টাকা ইনকাম করতেছে প্রবলি।
নিজের দক্ষ
মানে এটা, আর এটা হচ্ছে এমন একটা সাইট, এখানে কিন্তু আপনার মানে কোনো ইয়া নাই, মানে অন্যান্য জায়গায় থাকে না বিভিন্ন ধরনের মন্দা থাকে বা থেমে থাকে কাজ বা আপনার ঘাটতি থাকে। মোবাইল যতদিন এটা ততদিন, হ্যাঁ এই সেক্টরটা ততদিন।
সেক্টর চলবে ততদিন।
তো একটা ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ভাইয়া কিন্তু এখানে ট্রেনার, আর ভাইয়ার কাছ থেকেই মূলত জেনে নেবো আপনারা এখানে কেন আসবেন, কি শিখতে পারবেন, কি ধরনের কোর্স করতে পারবেন, কত টাকা লাগবে ইত্যাদি বিভিন্ন বিষয়। সাথে থাকবেন আর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে দায়িত্বটা একটু বলে দেবেন।
আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব, আমি আছি iFixFast training সেন্টারে একজন ট্রেনার হিসেবে।
অবশ্যই। তো ভাইয়া পুরো প্রসেসটা বলে দিবেন, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসতে হবে, কিভাবে ভর্তি হতে হবে, কি ধরনের কোর্স করা যায় ইত্যাদি।
জি, আমাদের প্রতিষ্ঠান iFixFast training সেন্টারে যদি আপনি অ্যাডমিট হতে চান বা ভর্তি হতে চান তাহলে আপনাকে আসতে হবে হাতিরপুল মোতালেব প্লাজার পাশে আমাদের কর্পোরেট অফিসে। আর এখানে আপনাকে এই নাম্বার দিয়ে দিব, সেটা আপনি শেয়ার করে দিতে পারেন স্ক্রিনে। আমাদের কর্পোরেটের সাথে যোগাযোগ করলে ভর্তি ডিটেলস জানতে পারবে।
তো ভাইয়া আপনাদের এখানে কোর্সের কয়টা স্তর বা ধাপ রয়েছে এটা একটু বলে দিবেন।
জি, আমাদের এখানে কোর্স আছে, কয়েকটি কোর্স চলমান আছে। তার মধ্যে একটি হলো বেসিক কোর্স, মানে আপনি শুরু থেকে বেসিক কোর্স করবেন, তারপরে আছে হলো বেসিক টু অ্যাডভান্স কোর্স।
জি, বেসিকে আপনারা মূলত কি কি শিখান একটু ছোট করে বলা যাবে ভাইয়া?
জি, বলা যাবে অবশ্যই।
অবশ্যই একটু বলবেন।
বেসিকে আমরা ইন টোটাল একটা মোবাইল বোর্ডের মোবাইল ফোনের টোটাল সব কিছুই শিখাই, কিন্তু আমরা এই বেসিক কোর্স তো 3 মাসের, এই 3 মাসে তো একটা পরিপূর্ণ সব কিছু শিক্ষা গ্রহণ করা সম্ভব হয় না।
3 মাসের। আচ্ছা,
এটাকে যদি আপনি খুঁটিনাটি ভিতরে প্রক্রিয়াটা জানতে হয় তাহলে আপনাকে আরও নলেজ নিতে হবে। এর জন্য আমাদের অ্যাডভান্স কোর্সটা আছে সাথে।
অ্যাডভান্স। আচ্ছা, অ্যাডভান্স কোর্সটা বেসিকটা তো 3 মাস হয়, আর অ্যাডভান্সটা কি ওই আরো 1 মাস, অর্থাৎ 4 মাস কোর্স করলে total course complete, আর কোনো কোর্সের দরকার নেই।
আরও এক মাস, আরও এক মাস total course complete না। কিন্তু যদি আপনি আইফোনে স্পেশালিস্ট হইতে চান তাহলে আমাদের বেসিক কোর্স করার পরে আপনি আইফোনে অ্যাডভান্স কোর্স আছে আলাদা, ওটা আলাদা, ওটা iPhone advance course.
জি জি জি। আচ্ছা, ওইটা আবার আলাদা। ওই কোর্সটার নাম কি ভাইয়া? iPhone advance course. আচ্ছা, ওইটার পর তো আর
বেসিক অ্যাডভান্স, বেসিকের সাথে যে অ্যাডভান্স কোর্সটা আছে সেখানেও আমরা আইফোনের কাজ শিখাই, কিন্তু ওটা লিমিটেড, কমপ্লিট না, সম্ভব না, কারণ আইফোন একটা নিজস্ব একটা আলাদা ক্ষেত্র।
জি, কিন্তু কমপ্লিট না। আচ্ছা আচ্ছা, মানে A to Z যদি কেউ করতে চায়, বেসিক থেকে অ্যাডভান্স করে দেন আইফোনের যেটা কোর্স আছে ওইটা কমপ্লিট করলে তার কোনো কিছুর দরকার নেই।
সে করলে তার আর কোনো ক্ষেত্রে কোনো কিছু আটকাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো যে সকল ভাইয়ারা অথবা আপুরা এখানে আসবে, তো তাদের একটা কস্টিং এর ব্যাপার থাকে, থাকা খাওয়ার ব্যাপার থাকে, ইত্যাদি বিভিন্ন বিষয়, এই সমস্ত বিষয় সম্পর্কে আপনি একটু বলবেন, এগুলি কি পর্যাপ্ত আছে?
জি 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 আমাদের এখানে অনেকগুলি ল্যাব আছে। আপনি এখানে দেখতে পেতেছেন এখানে একটা ল্যাব, তারপর আমাদের ওখানে আরো ল্যাব চলমান আছে, আরো নিচে বিভিন্ন ল্যাব চলমান আছে। আমাদের একসাথে অ্যাট এ টাইম 400 থেকে 500 স্টুডেন্ট আমরা ক্লাস করাতে পারি এক শিফটে।
একই সময়ে 4 থেকে 500।
এক শিফটে আমাদের প্রতিদিন 4টা শিফট চলমান থাকে।
আচ্ছা আচ্ছা,
আমরা এক শিফটে 400 থেকে 500 স্টুডেন্ট ক্লাস করাতে পারি।
তো ভাইয়া আপনাদের মোতালেব প্লাজায় আপনাদের থেকে বড় প্রতিষ্ঠান তো আর আমি মনে হয় না যে দেখছি।
আপনি একটু খোঁজ নিয়ে দেখলে দেখতে পাবেন শুধু মোতালেব প্লাজা না, সমগ্র বাংলাদেশে আপনি কোথাও এরকম ক্যাপাসিটি সম্পন্ন প্রতিষ্ঠান খুঁজে পাবেন না।
জি হ্যাঁ, মানে একদম ফেমাস হয়ে গেছে।
হ্যাঁ, আপনি প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ দেওয়া আছে, মাইক্রোস্কোপ দেওয়া আছে, হটগান দেওয়া আছে, সব কিছু
আচ্ছা আচ্ছা, আলাদা টুলস ইকুইপমেন্ট আছে, সবকিছু। আচ্ছা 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 আচ্ছা, আর ওই আপুদের বিষয়টা বলে দেন,
অত্যাধুনিক দেওয়া আছে। আপুদের ব্যাপারটা হলো আমাদের এখানে আপুদের জন্য স্পেশাল অফার আছে, এবং এটা অফারটা হলো গিয়া ওনার শুধু রেজিস্ট্রেশন ফিটা দিয়ে, রেজিস্ট্রেশন ফি সম্ভবত 2-3 হাজার টাকা, এই টাকাটা দেওয়ার পরে বাকি সম্পূর্ণ কোর্সটাই তাদের জন্য ফ্রি, টোটালি ফ্রি।
অফারটা কি ভাইয়া? টোটালি ফ্রি, তারপর এক টাকাও গুনতে হবে না।
না, কারণ আমাদের সিইও স্যার চাচ্ছেন যে এই সেক্টরটাতে নারী উদ্যোক্তার সংখ্যা বৃদ্ধি পাক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নারীদেরকে আলাদাভাবে একটা সুযোগ।
আগে মর্যাদা দিচ্ছেন।
আচ্ছা ভাইয়া, অনেকে আছে না যে এখন রানিং জব করতেছে কিন্তু জবটা ছাড়বে না বা ট্রেনিংও করবে, তার জন্য কি আছে ভাইয়া?
হ্যাঁ, তার জন্য আমাদের একটা স্পেশাল ব্যাচ আছে, এটা কর্পোরেটের সাথে যোগাযোগ করলে ওনারা বলে দিবে।
স্পেশাল ব্যাচ, ওইটা মানে ফ্রাইডেতে করানো হয় এরকম কিছু?
জি হ্যাঁ, ফ্রাইডেতে করানো হয়, তবে বিভিন্ন সময় পরিবর্তন হয় জিনিসটা, কর্পোরেট থেকে যোগাযোগ করলে বলে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হোস্টেল সুবিধা আছে এবং কারো তো আলাদাভাবে রান্না না কোনো দরকার নেই।
জি, হোস্টেল সুবিধা আছে। না না না, আপনার এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্টুডেন্টরা আসতেছে, তাদের বাসা বাড়িতে হয়তো মা, বোন, খালা সবাই সেবা করতেছে, রান্না বান্না করে দিতেছে।
আচ্ছা,
হঠাৎ করে আসলে তারা সমস্যা পড়বে, এর জন্য ওনাদের থাকা এবং খাওয়ার সুব্যবস্থা করা আছে আমাদের iFixFast থেকে।
হ্যাঁ, প্রবলেম পড়ে যায়। আচ্ছা, মানে সবকিছুই আছে, নাই বলতে কোনো বিষয় নেই, সবই আছে।
না, শুধু থাকতে হবে আপনার চেষ্টা।
আচ্ছা
যে শিখতে আসবে স্টুডেন্ট, তার চেষ্টা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, পরিশ্রম করতে হবে।
আচ্ছা, অ্যাটেনশন থাকতে হবে, মনোযোগ থাকতে হবে।
না, শিক্ষা তো আমরা দিব, কিন্তু নেয়ার বিষয়টা সম্পূর্ণ স্টুডেন্টের হাতে।
আচ্ছা, আসলে অনেক নয়েজ হয়ে যাচ্ছে কারণ এখানে রানিং ক্লাস হচ্ছে।
জি,
ভাইয়া, বর্তমানে আপনি কি ক্লাস করতেছেন এখানে? কি ক্লাস করাইতেছেন?
এখন বর্তমানে আজকে আমাদের বেসিকের যে আইফোনের ক্লাস হয় সেই ক্লাসটা চলমান আছে।
জি, আচ্ছা, হয়তো অনেক নয়েজ, আপনারা একটু বিরক্ত হতে পারেন, বাট আমরাও কিন্তু ব্যস্ততার ভিতরে স্যারকে টেনে আনছি যে স্যার আমাকে একটু ভিডিও করে দেন।
জি জি জি
আসলে খুবই ব্যস্ততা। তো যাই হোক, এখানে যারা স্টুডেন্ট আছে তাদের সাথে ছোট ছোট করে কথা বলে দেন ভিডিওটি শেষ করবো। তার আগে আপনার কাছ থেকে আরেকটা বিষয় জেনে নেব, যারা বেকার বসে আছে অথবা আপাতত কর্ম নেই, কর্মহীন অবস্থায় আছে, আমাদের মতো ইয়ং যারা আছে তারা এই সেক্টরে আসলে তাদের সাকসেস হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট?
জি জি, তাদের সাকসেস হওয়ার সম্ভাবনা 100% আমি বলবো। কেন? যদি তার ইচ্ছা থাকে, তার আগ্রহ থাকে।
আগ্রহ থাকে, কঠোর পরিশ্রম করার ইচ্ছা থাকে।
আমি সব কিছু দিয়ে দিলাম, সে যদি নিতে না পারে তাহলে আমি তাকে কোনোভাবে, কেউ কাউকে সাকসেস করতে পারে না। শুধু সাকসেসের পথটা দেখা দিতে পারবো আমরা।
রাইট রাইট, নিজে অসতর্ক হলে দেহরক্ষীও তাকে কখনো রক্ষা করতে পারে না, এটাই
হ্যাঁ হ্যাঁ, পারবে না। যদি আপনি অসাবধানতা থাকেন আপনার দুর্ঘটনা ঘটবে। সে ঠিক সেভাবে বলবো যে আপনারা যদি চেষ্টা করেন, ধৈর্য ধরেন, পরিশ্রম করতে পারেন, অবশ্যই আপনারা সাকসেস হবেন।
ইনশাআল্লাহ। তো স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা স্ক্রিনে তখন নম্বর কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। তার আগে আমাদের ভাই আছে কিছু, ভাইদের সাথে একটু কথা বলি, কেমন?
ধন্যবাদ।
ওকে, তো এই একটা ভাই আছে, ভাই কিন্তু আমার ক্যামেরাও ধরছে ইনশাআল্লাহ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আরজু।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি কত নম্বর ব্যাচে?
21তম ব্যাচ।
21তম ব্যাচ।
জি,
কয়দিন ধরে এখানে আছেন?
2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, শুধু বেসিক শিখবেন নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনি কাজ করে কেমন লাগে পরিবেশ, তারপর স্যাররা মোটামুটি কতটুকু ফ্রেন্ডলি আপনাদের সাথে?
হ্যাঁ, এখানকার পরিবেশ প্লাস স্যারদের ব্যবহার আচরণ খুবই ফ্রেন্ডলি আমাদের সাথে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়ার কোনো প্রবলেম তো হয় না, না ভাইয়া?
জি। না না,
আর আপনার হোম ডিস্ট্রিক্টটা কোথায় ভাইয়া?
ঝিনাইদহ।
ঝিনাইদহ।
জি।
মোটামুটি এখন অনেক কিছুই তো করতে পারেন নিজেই, না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু শিখছি।
আচ্ছা আচ্ছা,
আবার আজকে আইফোনের বেসিক লেভেলের কিছু কাজ শিখাইতেছে।
আজকে আইফোনের ক্লাস করতেছেন?
জি জি।
ওকে, কতক্ষণ ক্লাস হয় ভাইয়া? একটা না
এখন 3 ঘন্টা করে হইতেছে।
3 ঘন্টা করে?
জি।
একটা না 3 ঘন্টা ক্লাস হয়।
আবার আমাদের যদি এখানে ক্লাসে কিছু বুঝতে সমস্যা হয়, আমাদের ব্যাকআপ ক্লাসেরও সুবিধা আছে।
মানে যারা একটু বুঝতে প্রবলেম হবে তাদের জন্য ব্যাকআপের জন্য ব্যাকআপ ক্লাস রয়েছে।
জি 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 জি।
ওকে, ওটা দিয়ে আপনারা ব্যাকআপ নিতে পারবেন আর কি।
হ্যাঁ, যেগুলো বুঝতে সমস্যা।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। তো পিছনে আরেকটা ভাই সাক্ষাৎকার নেই।
নাই ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা জানতে পারি?
জি ভালো আছি। জি, আমার নাম মারুফ।
মারুফ ভাইয়া, কোথা থেকে আসছেন?
জি,
হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে।
জি
আচ্ছা আচ্ছা, তো ক্লাসে আছেন কতদিন ধরে? আর এটা কি 21 নম্বর ব্যাচ, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ক্লাস করতেছেন বর্তমানে?
আজকে আমাদের আইফোনের প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে।
আইফোনের প্র্যাকটিক্যাল ক্লাস কত সময় হবে আনুমানিক?
জি, আমাদের এই প্র্যাকটিক্যাল ক্লাসটা 3 ঘন্টা আনুমানিক, তবে যদি বেশি সময় লাগে আরও এক্সট্রা সময় দিবে কিছু সময়ের জন্য।
3 ঘন্টা।
জি,
ওকে, মোটামুটি আপনি কতটুকু আগাইছেন বা কতটুকু শিখতে পারছেন?
আমাদের এতদিন পর্যন্ত অ্যান্ড্রয়েডের কাজ হয়েছে, তো অ্যান্ড্রয়েডের বেসিক কাজগুলো আমরা শিখতে পারছি, যেমন মানে খোলা ফিটিং ডিসপ্লে, তারপরে এছাড়া আইসি রিবোলিং, নেটওয়ার্ক সেকশনের যে কাজগুলো আছে, লাইট সেকশনের যে কাজগুলো আছে, মানে টুকটাক যে কাজগুলো আছে এইগুলো আমরা শিখতে পারছি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এমনি পরিবেশটা কেমন লাগতেছে ভাইয়া, বা থাকা খাওয়া, তারপর হচ্ছে
এটা তো বলতে হবে যে অন্যান্য ট্রেনিং সেন্টারের তুলনায় এই ট্রেনিং সেন্টারটা যথেষ্ট উন্নত।
আচ্ছা আচ্ছা,
টিচাররা খুব ফ্রেন্ডলি, পড়ালেখা আমাদের যতটুকু হেল্প করার পাশাপাশি আমাদের একটা প্র্যাকটিস রুম দেওয়া আছে। প্র্যাকটিস রুম আমরা যে মানে অনেকক্ষণ যতক্ষণ মন চায় ততক্ষণ আমরা এই করতে পারি, মানে প্র্যাকটিস করতে পারি।
আপনার মতো যারা ইয়ং আছে না, আপনার মতো যারা সেম ক্যাটাগরির আছে, তারা তো বেকার আছে অনেকে, তাদের সম্পর্কে কি বলেন?
জি জি,
আসলে কি সফল হওয়ার সম্ভাবনা আছে অথবা ভালো লাগবে মনে হয়
আমি শুধু তাদেরকে আসতে বলবো যাদের এই লাইনে আগ্রহ আছে, যাদের ইলেকট্রনিক্সে আগ্রহ আছে, তারাই এখানে আসলে কিছুটা মানে নিতে পারবে।
এই লাইনে? আপনার ফিউচার পরিকল্পনা কি ভাইয়া?
আমার ফিউচার পরিকল্পনা হলো আমি ফিউচারে মোবাইল নিয়ে সামনে আগাবো, কেরিয়ার আমার।
কাজ করবেন। ওকে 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 ওকে, তো ধন্যবাদ ভাইয়া, হ্যাঁ ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি জি জি, আপনাকে ধন্যবাদ এই মেসেজগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
জি,
আপনি তো এখানে ভিডিও দেখেই কি কোর্স করতেছেন? মানে এখানে ভর্তি হওয়ার মাধ্যমটা কেমন, বা কারো কাছে শুনছেন কোনটা?
আমার ভর্তি হওয়ার মাধ্যম হলো সর্বপ্রথম ইচ্ছা তো অনেক আগে থেকেই ছিল, অনেক ঘাটাঘাটির পর আমি এদের ভিডিও পাইছি, তো এদের অ্যাড দেখার পর।
জি জি, কারণ বাংলাদেশে তো অনেক প্রতিষ্ঠান আছে তাই না, হাজার হাজার, তো ওইগুলি ফেলে দিয়ে আপনি এখানে আসার কারণটা কি, এটা একটু বলে দিবেন।
জি,
কেন আসছেন এখানে, কেন আসছেন?
আমি অনলাইন রিসার্চ করার পাশাপাশি মানে ফিজিক্যালি কয়েকটা জায়গায় ভিজিট করার পরে মনে হলো যে এখানে ল্যাবটা উন্নত, কাজগুলো উন্নত হবে, এবং সবচেয়ে বড় কারণ হলো এখানে প্র্যাকটিসে আলাদা রুম দেওয়া আছে, মানে যত মানে ফ্রি যতক্ষণ মন চায় ততক্ষণ আমরা এটা করতে পারি, এই জন্য।
এটাই বেস্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। ভাইয়ের প্রেজেন্টেশনটা খুব ভালো লাগলো কিন্তু, মাশাআল্লাহ, চমৎকার।
জি।
ধন্যবাদ আপনাকে ভাইয়া, আসসালামু আলাইকুম।